দর্শক আসসালামু আলাইকুম আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম আজকে আমাদের কৃষি মার্কেট চ্যালেঞ্জ নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাসুজা গ্রামে আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের করে কয় বিক্রি করে থাকে এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাবি কালেকশন করছে এর মধ্যে দুধের গাবি থাকলে দুধের গাব দিয়ে কী সুযোগ সুবিধা এবং প্রেগন্যেন্ট গাবতে কি কী দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো আর দর্শক আপনার প্রায় যায় যেখান গাবি বকলা সার যায় কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নি আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন কমন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছে খুব ভালো চলতেছে ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন প্রতি সপ্তাহে রবিবার আপডেট ভিডিও আছে জি জি ভাই সুতার নাম ঠিকানা পরিচয়টা বলবেন আমার নাম মোহাম্মদ সুমন হোসেন আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থা তো গাবি গরু একটা বিক্রয় কেন্দ্র সকল জাতের গাবি গরু তো কয় বিক্রি করে থাকে সকল জাতেরই রাখার চেষ্টা করে কম বেশি কারণ সবার চাহিদা তো এক রকম না কারো চা কারো কারো পছন্দ শাহিওয়াল কারো পছন্দ জার্সি কারো পছন্দ হচ্ছে গান রেড ফিজিয়া মানে এক এক জনের এক এক রকমের চাহিদা যত বিক্রয় কেন্দ্র এবং সকল জাতের আপনি গাবি কালেকশন করতে মানুষের মানে চাহিদা মেটাচ্ছেন জি জি ভাই কারণ এক রকমের কালেকশন করতে তো হবে না এজন্য গরুর যেহেতু ব্যবসা করি যেহেতু খালি এক রকম গরু রাখলে তো হবে না পশু গরু সব রকমের রাখতে হবে এ কালেকশন করছেন কতগুলো আজকে কালেকশন অনেকগুলা কালেকশন আছে আজকে সাতটা গরু দেখাবো আজকে জি কে জাতের আছে আজকে ভাই শাহীওয়াল আছে আপনার সিন্ধি আছে বাগাবাড়ি জার্সি আছে ইন্ডিয়ান জার্সি আছে রেড ফিজিয়াম আছে মানে গাবি হয় সকল জাতের গাবি পাবে আজকে ভাই সাতটা গরু সাত রকমের গরু আছে আজকে সাত দুধের রেন্স কেমন থেকে কেমন আছে আজকে দুধের রেন্স আপনার 15 থেকে 18 পর্যন্ত আছে এবং সর্বোচ্চ দুধ থাকবে 18

বে গাবে একটা ফের চার আবার আরেকটা বাচ্চা দিচ্ছে জি সঙ্গে আপনার বকনা বাচ্চা বকনা বাচ্চা ভবিষ্যৎ আর একটা গাবি জি বাচ্চার বয়স কত বাচ্চার বয়স আপনার বাচ্চার বয়স বেশি না ভাই আজকে আট দিন বাচ্চার আট দিন জি বাংলাদেশের যে কোনো প্রান্তে কি নেওয়া যাবে এই সকল নেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এই সকল গাভের থেকে কেমন দুধ পাচ্ছেন বা গ্যারান্টি থাকবে এটা দুধ এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটা তেরো লিটারের গ্যারান্টি থাকে তেরো লিটার দুধের গ্যারান্টি জি সকালে এখন যে পালনটা হয়ে আছে এখন যদি আমি দুধ দহন করি কেমন দুধ এখন যদি আপনি দুধ দহন করে আপনি নয় লিটার দুধ পাবেন নয় বিকালে চার তেরো এখানে আসবে দুই বেলা তেরো লিটার দুধ হলে নেবে না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই আমার পাশে আসবে दो दिन थको दो दिन थका खावा तीन থাকবে খাবে থাকা খাওয়ার পরে আমার বাসায় এসে দুদিন দুধ দেখবে আমি যে দুধের কথা বলতেছি দুধ দেখে আমার যদি কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে যদি কথা কাজে মিল না থাকে তাহলে গরু নিতে হবে না তাকে সম্মান করে আমার বাসাতে থাকবে বেড়াবে বেড়ানোর পরে তাকে সম্মান করে তাকে গাড়িতে উঠে দিব সে বাসায় চলে যাবে তার বছর এখন হান্ড্রেড সুস্থ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বলে মা বোন তো দন করতে পারবে মা বোন সবাই দহন করতে পারবে আর আমি তো বলি আমি গরু কিনি না পাই যে গরু লাগতে দেয় গরু আমি কিনিই নিই অবশ্যই তারপর ভিড়ের মাঝখানে সকল কিছু বলে দেওয়া হচ্ছে যারা কিনবে খামার আসবে একটু যা যাচাই বাছাই করবে তারপরে দরদাম করে নিতে পারবে হ্যাঁ হ্যাঁ আমার কথা আমার বাসায় আসবে দুই দিন থাকবে থাকার পরে আমার গরুদের কথা বলতেছে দরদাম করবে দুধের কথা বলতেছে দুধ দুধে না মিলে

বয়স সাত দিন আছে দিন জি জি মাসাল অনেক সুন্দর গ্রহ চলে আসে হ্যাঁ ভাই খুব সুন্দর বাচ্চা খুব একটা বাচ্চা এখন মূলত থেকে দেখা যায় ভালো মানের ভালো পার্সেন্টের বাচ্চা প্রতি বছর নেওয়া যায় প্লাস বাসায় খাবার মতো দুধ নিতে পারে আর এই সকল গাবে দেখা যায় যে বডি কখনো ভাঙে না এগুলো গরুগুলোর বডি ভাঙে না আপনারা এগুলা দেখবেন যে একটা জিনিস এগুলো শৌখিন গাবে বেশি শৌখিন লোকেরা বেশি নেয় জি এটা শক করে শক করে বেশি পালে আর গাবিটাও খুব পার্সেন্টের একটা গাবি হয়েছে বাচ্চারা খুব পার্সেন্টের একটা বাচ্চা এই গাবি থেকে দুধ পাচ্ছেন খাবার এটা এটা দুধ আছে 12 লিটার 12 গ্যারান্টি থাকে 12 লিটার গ্যারান্টি থাকে 12 লিটার দুধের গ্যারান্টি এই গাবি বাচ্চা মেলে দাম কত এটার দাম তা ছিল 185000 টাকা 185 জি জি ভাই 12 লিটার দুধের গ্যারান্টি সঙ্গে সার বাচ্চা জি সঙ্গে সার

আবার আর একটা বেচা হয় তিন মনির একটা বেচা হয় সেটা তার থেকে ডবল টাকা বিক্রি হয় কারণ এই যে দাঁত মান পার্সেন্টের উপরে আর এই শাওয়ালগুলো একটা বাচ্চার ধরেন যদি দুধ ছাড়ে না দুধ ছাড়লে বাচ্চাটার দাম হয় দেড় লক্ষ টাকা আর একটা ফিজিয়ান একটা জার্সির বাচ্চার দাম হয় সত্তর আশি হাজার টাকা আমাদের মুখের কথায় বা আপনার মুখের কথায় কেউ নেবে না যে কে তা নেবে গায়ে বাচ্চা মিলে এখন দাম রাখছে না এক লক্ষ পঁচাশি যার ভালো লাগবে সে তো আর দাম করে নিবে নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন হ্যাঁ আমার কথা কি আমি দাম বলছি যদি কোনো দর্শক ভাই নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো আর যদি দর্শক ভাই যদি জোড়া ধরে কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি মনে করি কি এইসব সব গরু থেকে লস হবে না এক নম্বর আর দুই নাম্বার গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি মনে করি কোনো দিক দিনও কোনো দিনও লস হবে না ভিটার দুই নম্বর তিন নম্বর আচ্ছা ঠিক সুমন ভাই মার্শাল্লা আজকে তিন আছে একদম লাল কালার কি দাঁত বাচ্চা বাচ্চা সঙ্গে সার বাচ্চা বয়স কত দিন দিন পাচ্ছেন যদি দর্শক ভাই দুধ আছে ভাই দুধ লিটার দুধ আছে প্রায় আমি আঠারো লিটার গ্যারান্টি গ্যারান্টি থেকে লিটার লিটার দুধ পাচ্ছেন দুধের থাকবে আর এই আঠারো লিটার দুধ আপনার খাবার এসে দেখে শুনে নিয়ে যেতে যেত আমার বাড়িতে যে কয়দিন ভালো লাগে আমি একদিনের কথা বলবো না এক সপ্তাহের কথা বলবো না তার যে কয়দিন ভালো লাগে আমার বাড়িতে থাকবে খাবে দুধ দেখবে বান দেখবে দাঁত দেখবে বাচ্চা দেখবে আমি যে বা পার্সেন্ট দেখবে দেখে যাচাই বাছাই করি আমার থেকে নিয়ে দিতে পারবো আপনি এখন বলে দিচ্ছেন যে খামার এসে দহন করে নিতে পারবে জি যারা আসতে পারবে না আপনি আঠারো লিটার দুধের যে গ্যারান্টিটা দিলে বাসায় নেওয়ার পরে দুধটা হলো না সেক্ষেত্রে কী করবো আমার আমি দরকার হয় আমার আমার বাসায় থেকে আমি গরু গরু তার বাসাতে পাঠাই দেবো আমি পাঠাই দেওয়ার পরে তু ওর যদি দুধে যদি কথা কাজে যদি মিল না পায় সে আমাকে ফোন দিবে ফোন দেওয়ার পরে ফোন দেওয়ার পর যে ভাই আমার দুধ হচ্ছে না টাকা আমি দাও সে আমি তাকে বলবো যে আপনি খালি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন আমি টাকা পাঠাই দেবো সে গরু পাঠাই দেবো টাকা লাগাই দেবেন গরু একদম রিটার্ন চলে আমি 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 টাকা পাঠিয়ে দেবো উনি ওখান থেকে টাকা গরু পাঠাই দেবে গাভি বাচ্চা তো এখন সুস্থ সবল এবং দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার এই গাভি বাচ্চা মিলে দাম এটার দামটা ছিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা দুই লক্ষ বেশি জি দাম করে তো তোর দাম করে নিতে পারবে ভাই একটা জিনিস দেখেন গরুটা শরীরে মাংস আছে সাত মন মাংস আছে খালি শুধু মাংসই হবে সাত মন খালি শরীরে হয়তো ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না গরুটা শরীরে খালি সাত মন সাত মনে হয় দুধের গ্রান্টি পাচ্ছে আঠারো লিটার সবকিছু মিলিয়ে আমি যে দুই লাখ বিশ হাজার টাকার দাম চাইলাম একটা সঙ্গে একটা সার বাচ্চা আছে গাভিটা শৈলে সাতমন প্লাস মাংস আছে তারপরে আবার দেখেন দুধ আছে আঠারো লিটার গাভীটা সাইড দাতের একটা গরু একটা জিনিস আছে দুই লাখ বিশ হাজার টাকার দাম চাইলে আমি আপনারা দর্শক বিবেক বিবেচনা করবেন যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি অবশ্যই যে কে তা নেবে তার যত দামের টার্গেট ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে না তো নেওয়ার কোনো না না ভাই আমার কথা আমি তো বললাম আমার কথা কাজে মিল না থাকলে তার গরু নিবে কথা কাজে মিল না থাকলে গরু নিতে হবে না তিন নাম্বার সাইড করে দেন চার নাম্বার দেখা ওকে ঠিক আছে চলো মন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী আসলেন একদম বিস্কিট কালার এটা কি জাত মানে এটা একটা বাগাবাড়ি মিল ভিটার জাত বাগাবাড়ি মিল ভিটার হান্ড্রেড জার্সি জি জি ভাই চারটা গাভী দেখা চারটা চার জাতের একটা ছিল সিন্দি সাইহল দুই নাম্বার শাহিয়াল তিন নাম্বার ইন্ডিয়ান জার্সি এটা আবার জার্সি এটার দাঁত বয়স কয় এটা চার দাঁত চার দাঁত কি অবস্থাতে আছে এটা বাচ্চা আছে ভাই কয় নাম্বার বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা সঙ্গে কি বাচ্চা সঙ্গে আপনার রেড ফিজিয়ান একটা সার বাচ্চা রেড ফিজিয়ানের সার বাচ্চা বাচ্চার বয়স কত দিন বাচ্চার বয়স আজকে 8 দিন আছে 8 দিন এই গাবের থেকে এখন দুধ টানতেছেন বা পানাচ্ছেন কেমন এটা দুধ ধরেন আনতাজি কথা কয় লাভ নাই 18 20 দুধ আছে আর আনতাজি মুখ দিয়ে তো মুখ দুধ মুখ দিয়ে তো বলা যায় 18 20 দুধ আছে কিন্তু ভাই অত দুধ আমি বেচতে যাচ্ছে নি গোটার 15 লিটার দুধ আছে 15 লিটার

যত দুধ থাকে থাকুক পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকে এই গাভি বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয় এটার দাম কেমন এটার দাম ছিলাম আমরা এক লক্ষ পঁচাত্তর টাকা এক লক্ষ পঁচাত্তরে বাঘাবাড়ি মিল বিটার হান্ড্রেড জার্সি দুধের গ্যারান্টি পনেরো লিটার সঙ্গে আছে সার বাচ্চা আর প্রত্যেকটা গাভি দর দাম করে নিতে পারবে জি জি ভাই নিতে পারবে আপনি দেখেন গাভীটা খুব সুন্দর একটা কালার বিস্কিট কালার একটা গাভী মানে একটা কি বলবো ভাই জার্সি গাভীর যেটা স্পেশাল কালার সেটা হচ্ছে বিস্কিট কালার দেখেন আপনি মাথাটা দেখান কান দুইটা দেখান আপনার চোখ দুইটা দেখান আপনি সব উলান পালানগুলো দেখেন আল্লাহ রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই অবশ্যই তারপর আপনি আপনার মতো সকল কিছু প্রশংসা করলেন যে কী তা নেবে তার মতো সকল কিছু দেখে শুনে নিতে পারবে আমার জিনিস তো ভাই যে ভালো নিজের নিজের ছেলে কালেও ভালো বুঝেছে আর অন্যের ছেলে যদি ধলা হয় তাও আর নিজের কাছে ভালো লাগে না ওই জন্যই বলি আমার জিনিস আমার কাছে ভালো ভালো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আমি যতই ভালো বলি আর খারাপ বলি আপনারা দেখবেন আসবেন খামারে আসবেন দেখবেন শুনবেন

আর সেকেন্ড টাইম বাচ্চা সঙ্গে কি বাচ্চা সঙ্গে আপনারা দেখবেন হরিয়ানা বাচ্চা হইছে শান্তিষ্ট আছে আমি তো বলি ভাই খুব শান্তশিষ্ট গরু মা বোন সবাই দহন করতে পারবে আর আমি লাইটান গরু কিনে নেবো অবশ্যই এটা আমাদের প্রশ্ন করার জায়গা এবং আপনাদের প্রশ্ন করবো আপনারা সঠিক কথা বলবেন যারা কিনবে সঠিক সব কিছু নিতে পারবে কারণ আপনারা ইউটিউবার আপনারা আপনাদের আমাদের প্রশ্ন করবেনই কারণ আপনারা যদি দর্শক ভাইদের যদি সঠিক যদি সঠিক পরামর্শ না দেন তাহলে কিন্তু সঠিক দর্শক ভাইরা বুঝতে পারবে সঠিকটা জানতে পারবে আমার জিনিস যদি খারাপ থাকে আপনি খারাপ বলবেন ভালো থাকলে ভালো বলবেন ছোট থাকলে ছোট বলবেন বড় থাকলে বড় বলবেন আমার গাবিতে যেটা আছে আপনারা দর্শক ভাইদের সেটাই বলবেন আপনারা মানে দর্শক ভাইরা আপনারা হচ্ছে দর্শক ভাইদের লোক আমাদের লোক না জি জি এক আর দুই নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে দিচ্ছে এক অন্য দুইটা নেই তিন চার কি পাঁচ ছয় নিল জোড়ায় জোড়ায় জটিল নেই তো হাফ গাড়ি ভাড়া ফিরে

বাচ্চা আপনার দেখেন সঙ্গে আপনার রেট ফিজে বাচ্চাটা হচ্ছে আল্লাহর রহমতে পাও দুইটা দেখেন দেখেন আল্লাহর রহমতে মনে হচ্ছে খাই বাচ্চা হয়েছে যেরকম গাভিটা যেরকম বাচ্চাটা সেরকম পার্সেন্টের হয়েছে মায়ের গাভীর থেকে দুধ পাচ্ছে এটা দুধ থাকবে আপনার আঠারো লিটার দুধের আঠারো লিটার আমার এসে দহন করে নিতে আমার বাসায় আসবে দুই দিন থাকবে দুই দিন থাকার পরে আমার কথা কাজে মিল আছে নাকি দেখবে দেখবে যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নিবে মাথায় কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই এই বাচ্চা মিলে আঠারো লিটার দুজে গ্রান্টি দিয়ে দাম কেমন জি জি ভাই এটার দাম রাখছেন কেমন

বাচ্চা সহ গাবে

এটাতেই আছে চব্বিশ ঘন্টাটা আমার এই নাম্বারটা খোলা থাকে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে পরিশেষে সুমন ভাই দর্শক ভাই বোনদের কোনো পরামর্শ মেসেজ বা কোনো সতর্কবার্তা থাকবে এখন দর্শক ভাই আমি দর্শক ভাইদের একটা কথাই বলি যে আপনারা গরু যেখান থেকেই কিনে নিজে সরজমিনে আসবেন আর আমি মনে করি কি যে আমাদের অনলাইনে গরু গরু কিনে বেশি আমাদের প্রবাসী ভাইরা এবং প্রবাসী ভাইরা কিন্তু বেশি লসের সম্মুখীন হচ্ছে প্রবাসী ভাইরাই অনেকেই ফোন দেয় যে ভাই কম এরা কম মুখে থেকে গরলিছে অন্য মুখে থেকে গরলিছে আমি কারণ নাম প্রকাশ করতে যাচ্ছি না তে আমি মনে করি যে আপনার গরু কিনেন ঠিক আছে অনলাইনে আপনারা এই অনলাইনের মাধ্যমে যদি একটা মুরগির বাচ্চাও কিনেন তাহলে সরজমিনে যদি নিজে আসতে না পারেন তাহলে আপনার বাসায় তো কেউ না কেউ আছে যে ভাই হোক মায়ে মা ভাই হোক সাসা হোক খালু হোক বাপ হোক যে কোনো কেউ তো কেউ আছে যদি আমি মনে করি যে আপনি একটা অনলাইনে 2 লক্ষ টাকা দিয়ে একটা জিনিস কিনেন 1 লক্ষ টাকা দিয়ে কিনেন আর 1.5 লক্ষ টাকা দিয়ে কিনেন যাই কিনে না এই 2 টাকা দিয়ে জিনিস কিনতে পারেন হয়তো কি আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এখানে আসতে কিন্তু সর্বোচ্চ 2000 টাকাও লাগবে না সর্বোচ্চ 2000 টাকা পড়ার উদ্দেশ্যে আসেন আসলে দেখেন যে এলাকাটা কেমন আসলে মানুষ হিসেবে কেমন

তাহলে এই লোক না থাকলে আপনি হয়তো কি আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো আবার সবাই তো আর ভাই একরকম না আমি মনে করি কি লোক না থাকলে গোর কেনার দরকার নাই আপনার সের ভাই আপি কুল্লে দেখানোর জন্য পরিশেষে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন ওয়া আলাইকুম আসসালাম